আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমরা কিন্তু প্রায় সময় বাসায় চিকেন ফ্রাই তৈরি করে খাই বা রেস্টুরেন্ট থেকেও কিনে আনি। তো আজ তোমাদের চিকেন ফ্রাই স্টাইলে একদম এগ ফ্রাই তৈরি করে দেখাবো। দেখতে একদম হুবাহুব চিকেন ফ্রাইয়ের মতো, আর স্বাদও হবে কিন্তু চিকেন ফ্রাই থেকে অনেক বেশি। তো বাসায় আমি এভাবে ট্রাই করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করবে। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সর্বপ্রথম কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এগ ফ্রাই তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি দুইটা ডিম। তো ডিমটা ডিম নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। তো হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে কিন্তু চাট মশলা বা নুডলসের মশলা যে কোনো একটা ইউজ করতে হবে। তো তারপর ভালো করে ফেটিয়ে নিচ্ছি, সম্পূর্ণ মশলাটা যাতে ডিমের সাথে ভালো করে মিক্স হয় এমনভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। তো আরেকটা বাটিতে নিয়ে নিলাম তিন চামচ পরিমাণ ময়দা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর অল্প অল্প পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটা ব্যাটার তৈরি করব। তো আমরা যদি উপকরণগুলো প্রথমে গুছিয়ে নিই তাহলে কিন্তু তৈরি করতে খুবই অল্প সময় লাগবে, তাই চেষ্টা করবেন প্রথমে উপকরণগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো দেখুন ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে কোনো রকম লাম্পস না থাকে, এরকমভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন একদম পাতলা করে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করেছি। তো এখানে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ ময়দা আর নিচ্ছি দুই টেবিল আর এখানে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন আর দুই টেবিল চামচ নিচ্ছি ময়দা। চাইলে সম্পূর্ণটা বেসন দিয়েও করতে পারেন বা সম্পূর্ণটা ময়দা দিয়েও করতে পারেন। নিয়েছি অল্প একটু গোলমরিচের গুঁড়া আর এক প্যাকেট ম্যাগি মশলা। তো এটা কোনো ব্যাটার তৈরি করবো না, এটাকে আমি শুকনোই রাখবো। তো শুকনো উপকরণগুলো একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো মিশানোটা হয়ে গেছে। এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে আমি ডিমগুলো ফ্রাই করে নিব। তো আমি একটু ছোটো সাইজের প্যান বসিয়েছি, তাহলে ডিমটা ভাজতে খুবই সুন্দর হবে। এই ছোটো সাইজের প্যানে ডিম ভাজলে কিন্তু ডিমের সাইজটা খুবই সুন্দর হয়। তো দুইটা ডিম আমি দুইবারই কিন্তু ভাজবো অর্ধেক অর্ধেক করে। দেখুন অল্প একটু তেল দিয়ে কিন্তু আমি অর্ধেকটা ডিম দিয়ে দিলাম। তো একদম লো আছে, ডিমটা নিচ থেকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো ডিম ভাজার কথা কিন্তু আর বলার প্রয়োজন হয় না, সবাই কিন্তু রেগুলার ডিম ভাজতেই পারে। তো নর্মাল ডিম যেভাবে ভাজি এভাবেই কিন্তু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এরকম একটা ডিমকে চার পিস করে কেটে নিলাম। চাইলে আপনারা এর থেকে বড় আর বা এর থেকে ছোটও করতে পারেন। তো আমি একটা ডিমকে চার পিস করে এভাবে কেটে নিলাম। তো সেমভাবে আমি বাকি অর্ধেকটা ডিমও এভাবেই ভেজে নিব। তো এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজ বা বাড়তি কিছু ইউজ করবেন না।
পেঁয়াজটা দিলে কিন্তু এর স্বাদটা অন্যরকম হয়ে যাবে। তো পেঁয়াজ ছাড়াই তৈরি করবেন, তাহলে টেস্টটা খুবই ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে ডিমটাও ভাজা হয়ে গেছে। আবারও আমি চার খণ্ড করে কেটে নিচ্ছি। চাইলে কিন্তু ডিমটা ঠান্ডা হওয়ার পরও আপনারা কেটে নিতে পারেন, তবে গরম গরম থাকা অবস্থায় কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি ডিমটা কাটা যায় আর ভেঙেও যায় না। তো দেখুন এখন একটা ডিমের পিস নিয়ে প্রথমে আমি ব্যাটারটা তৈরি করেছি, ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি শুকনো বেসনে। বেসনে আমি আলতোভাবে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, একদম জোরে জোরে চাপ দেওয়া যাবে না, এভাবে আলতোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর আমি আবারও ব্যাটারে কোট করে নিলাম। তো আপনি যতবার ব্যাটার কোট করবেন আর শুকনো বেসনও কোট করবেন তাহলে কিন্তু উপরের লেয়ারটা খুবই মোটা হবে। যত মোটা হবে খেতে কিন্তু ততই ক্রিস্পি হবে। তো চাইলে আপনারা দুইবার তিনবারও দিতে পারেন। তো আমি দুইবার করে কিন্তু করে নিচ্ছি, এতে কিন্তু অনেকটাই মোটা হবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে থাক থাকভাবে লেয়ারটা পড়েছে। তো সেমভাবে আমি সবগুলোই কিন্তু এভাবে প্রথমে ব্যাটারে ডুবিয়ে তারপর শুকনো বেসনের মধ্যে ভালো করে চেপে চেপে কোট করে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে ব্যাটারটা একটু পাতলা করতে হবে, আর বেসনে কিন্তু একদম জোরে জোরে চাপ দিয়ে কিন্তু কোট করা যাবে না, আলতোভাবে চেপে চেপে কিন্তু কোট করে নিতে হবে। আর জোরে জোরে চাপলে কিন্তু লেয়ারগুলো একদমই মিশে যাবে। আলতোভাবে চাপ দিলে দেখুন লেয়ারটা খুব সুন্দরভাবেই কিন্তু দেখা যাচ্ছে, আর ভাজার পর কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাবে। বন্ধুরা দেখুন সবগুলো কোট করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। হাই হিটে কিন্তু আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর চুলার হিটটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এগ ফ্রাইগুলো ভাজতে হবে। তো অবশ্যই চুলার হিটটা একটু ভালো করে মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু ভিতর থেকে ক্রিস্পি হবে না, উপর থেকে কালার চলে আসবে। তাই লো টু মিডিয়ামে রেখেই কিন্তু সম্পূর্ণটা ভেজে নিতে হবে। আর দেওয়ার সময় কিন্তু চুলার হিটটা বাড়িয়ে তেলটা একদম ভালো করে গরম হওয়ার পর দিতে হবে। তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে আমি এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন এভাবে চুলা হিটটা মেনটেন করে ভাজার জন্য। দেখতে পাচ্ছেন খুবই ইজিভাবেই কিন্তু এটা আপনারা বাসায় তৈরি করতে পারছেন। আর এটা খাওয়ার পর কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এটা কি আপনারা চিকেন দিয়ে তৈরি করেছেন না এগ দিয়ে তৈরি করেছেন, বাচ্চা বড় কেউ কিন্তু বুঝতে পারবে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আশা করছি তোমাদের কাছে বন্ধুরা রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে।
egg lollipop তৈরি করার জন্য প্রথমে আমি দুটা ডিম গ্রেট করে নিব। ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখন আমি গ্রেটারের ছোট অংশটা দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি।
আর বন্ধুরা, এই ললিপপটা কিন্তু ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখুন, আমি দুটা ডিম গ্রেট করে নিয়েছি আর ভালো ভালো করে বাইন্ডিং হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করা আলু। আলুটা আমি গ্রেটারের এরকম ছোট অংশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর আলু যারা পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে খুবই ভালো লাগে। আলুটা চাইলে কিন্তু আপনারা এবার ভর্তার মতো তৈরি করে দিতে পারেন। তো দেখুন, সবগুলো আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটা এরকম ছোট ছোট করে দিতে হবে। আর দিচ্ছি কাঁচামরিচ, ধনেপাতা। ঝালটা যে যেরকম খান সেই অনুপাতেই দিবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা। এখানে কিন্তু অবশ্যই চাট মশলা ইউজ করবেন, তাহলে কিন্তু টেস্টটা পারফেক্টভাবে পাবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। আর হাতে একটু তেল লাগিয়ে এখন আমি ললিপপটা তৈরি করে নেব। হাতে একটু তেল লাগালে কিন্তু ললিপপটা ইজিলি তৈরি করা যায়, হাতে আর লেগে থাকবে না। প্রথমে আমি অল্প একটু ডো নিয়ে মুঠের মধ্যে নিয়ে হাতে একটু গোল করে নিচ্ছি। তো দেখুন, একদম গোল করে ললিপপের শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো এরকম গোল গোল বল তৈরি করে নেব প্রথমে। তো দেখুন, দুইটা ডিম দিয়ে কিন্তু আমার অনেকগুলো বল তৈরি হয়ে গিয়েছে। এটার বাইন্ডিংয়ের জন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একটু পানি দিয়ে গুলিয়ে নিব। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। আর নিয়ে নিয়েছি ব্রেড স্কাম। এটা আমি পাউরুটির পিস দিয়ে ব্রেড স্কামটা তৈরি করে নিয়েছি। এখন হাতে একটা বল নিয়ে প্রথমে আমি কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নেব, তারপর আবার ব্রেড স্কামের মধ্যে গড়িয়ে নিব। ভালোভাবে এভাবে লাগিয়ে নিতে হবে একটু, আর এক্সট্রা যেটা আছে এটা ঝেড়ে ফেলে দিতে হবে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এটাকে লেয়ারটা আর একটু মোটা করার জন্য আমি আবার এভাবে কর্নফ্লাওয়ার ব্যাটারে গড়িয়ে তারপর আবারও ব্রেড স্কামে নিয়েছি। এতে করে আমার উপরে লেয়ারটা অনেকটা মোটা হবে। আপনারা চাইলে কিন্তু একবারও করতে পারেন।
তো দেখুন আমি দুইবারে কভার করে নিয়েছি সবগুলো। এতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগে, উপরটা একদম ক্রিস্পি হবে। এখন আমি ভাজার জন্য তেল বসিয়ে রেখেছি। তেলটা এরকম হালকা গরম হয়ে এলে ললিপপগুলো দিয়ে দেব। আর অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন, ললিপপটা দেওয়ার পর কিন্তু চুলার হিটটা লোতে না রেখে মিডিয়ামে রাখবেন। আর আপনারা যদি লোতে রাখেন তাহলে কিন্তু ললিপপের বলগুলো ফেটে যেতে পারে। তো দেখুন এরকম হালকা কালার চলে এলে আমি এভাবে চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। এর ফাঁকে কিন্তু নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই, এতে করে কিন্তু বলগুলো ভেঙে যেতে পারে। সাবধানে কাজটা করতে হবে। এভাবে আস্তে আস্তে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। যখন এরকম কালার চলে আসবে তখন এভাবে অনবরত নেড়ে কিন্তু চারি সাইড কালার করে নিতে হবে। তো দেখুন আমার বলগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। চুলা হিটটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে ভাজতে হবে। তো দেখুন সবগুলো বল তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ললিপপের শেপ দেওয়ার জন্য একটা টুথপিক এভাবে গেঁথে নিয়েছি। তো দেখুন বন্ধুরা একদম ললিপপের মতো তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সস এবং উপর দিয়ে কিছু গ্রেট করা ডিম দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনার পছন্দ মতো সাজিয়ে নেবেন। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো দেখুন উপরটা কিন্তু একদম ক্রিস্পি আর ভিতরটা একদম জুসি হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।